দিল্লিতে গাড়ি বিস্ফোরণের ঘটনায় নিহত সংখ্যা কমপক্ষে নয় জন। দিল্লি বিস্ফোরণ এলএনজেপি হাসপাতালের পর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিস্ফোরণস্থল পরিদর্শন করেছেন। নয়াদিল্লি। সোমবার লালকেল্লার কাছে বিস্ফোরণে জাতীয় রাজধানী দিল্লি কেঁপে ওঠে। বিস্ফোরণটি সন্ত্রাসী হামলা নাকি অন্য কিছু তাৎক্ষণিকভাবে জানা যায়নি। তবে এতে আটজন নিরীহ মানুষের প্রাণহানি ঘটেছে এবং আরও কুড়ি জনেরও বেশি আহত হয়েছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আহতদের সাথে দেখা করতে লোকনায়ক জয়প্রকাশ অর্থাৎ এলএনজেপি হাসপাতালে যান এবং বিস্ফোরণস্থল পরিদর্শন করেন। এইচ আর ছাব্বিশ নম্বরের গাড়িটি সালমানের নামে নিবন্ধিত ছিল। দিল্লি বিস্ফোরণ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। নয়াদিল্লি। সোমবার ব্যস্ত সময় দিল্লির সবচেয়ে বিখ্যাত পর্যটন এলাকার একটি অত্যন্ত জনাকীর্ণ এলাকায় লালকেল্লার সামনে মেট্রো স্টেশন গেটের কাছে একটি গাড়ি লাল বাতিতে থামে। সেই সময়ে এটি ধীরে ধীরে চলছিল। সময় ছিল সন্ধে ছটা বাহান্ন মিনিট এবং ট্রাফিক সিগন্যালে গাড়িটি থামার সাথে সাথে এটি বিস্ফোরিত হয়। দিল্লি পুলিশ সূত্র লালকেল্লার গাড়ি বোমা হামলা সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করেছে। চলমান গাড়িতে বিস্ফোরণটি ঘটেছে। জানা যাচ্ছে যে বিস্ফোরণটি চলমান গাড়িতে ঘটেছে। সূত্রের ধারণা যে গাড়িতে বিস্ফোরণটি ঘটেছে তার নম্বর এইচ আর ছাব্বিশ ছিল এবং এটি সালমানের নামে নিবন্ধিত ছিল। দিল্লি এনসিআরের বিভিন্ন স্থানে পুলিশ দল তল্লাশি অভিযান চালাচ্ছে। মামলার বিষয়ে হরিয়ানা পুলিশ দিল্লি পুলিশের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে। নাদিম খানের নামে নিবন্ধিত গাড়িটি শনাক্ত করা হয়েছে। একটি বিশেষ সেল দল হরিয়ানায় রওনা হয়েছে বলে জানা গেছে। বিস্ফোরণে এখনও পর্যন্ত আটজন নিহত হয়েছেন। লালকেল্লার কাছে বিশাল গাড়ি বিস্ফোরণ, গাড়ির মালিক সালমান আটক, এনআইএ এবং দিল্লি পুলিশ তদন্ত করছে। দিল্লির লালকেল্লার কাছে গাড়ি বিস্ফোরণের তদন্ত জোরদার করেছে তদন্তকারী সংস্থাগুলি। প্রাথমিক তদন্তে ইঙ্গিত দেওয়া হয়েছে।